ফুলশয্যার দিনই নতুনের মুখে এমন অদ্ভুত কথা শুনে কমলিনী নতুনকে জড়িয়ে ধরলে খুশি হয়ে যায় কুর্চি, রেগে যায় বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ঠাম্মি বলতে লাগলো, আমি আর কি বলবো নতুন, যা করা তো তোরা করেই ফেলেছিস, তবে একটা কথা আমার খুব খারাপ লাগছে, বুবলাইটা তো এ বাড়ি থেকে রেগে চলে গিয়েছে, তাই বুবলাইটা যদি আবার কিছু করে বসে, বুবলাইটা তো আগেও বলতো আমার মা যদি কিছু করে না আমি সেটা কিছুতে মেনে নেব না, আমি নিজেকে শেষ করে দেবো, সেই জন্য আমার বুবলাইটাকে নিয়ে ভয় হচ্ছে। এই কথা বলতে অনন্যা তখন বলতে লাগলো, হ্যাঁ সন্তান হারানোর ব্যথা যে কতটা কষ্ট সেটা আমি জানি, আমার সন্তান হারিয়ে গেছে। তখনই কমলিনী বলতে লাগলো, এ কথা বলো না অনন্যাদি, আমি না এই কষ্ট সইতে পারবো না। তখনই মিঠি বলে উঠে, না মা তোমার কিচ্ছু হবে না, আমার দা ভাই এমন কোনো কাজ করবে না, আমি বেশ ভালো করে জানি। হ্যাঁ আর যদিও করে তাহলে আমার মা কষ্ট হবে এইটুকুই তো, সেই জন্য কি মা চিরটাকাল এইভাবে কষ্ট করে যাবে? মার কি কোনোদিন সুখ হবে না? আর মা সুখটা যদি সহ্য করতে না পেরে সে কিছু করে বসে তাতে তো মার কোনো দোষ নেই, মা এটুকু মা কষ্ট পাবে। মা তুমি এ নিয়ে একদম ভাবো না, আমার দা ভাই কোনো কিছু করবে না, আমি বলছি তো সে এমন কোনো কাজ করবে না যেটা তোমাদের সাথে খারাপ কিছু হয়। তখনই এ কথা বলার সাথে সাথে কুর্চিও বলতে লাগলো, হ্যাঁ বৌদি ভাই তুমি এ নিয়ে একদম চিন্তা করো না। তখন বাবিন বলতে লাগলো, হ্যাঁ দা ভাই আমাদের সাথে একটু রাগারাগি করবে, অশান্তি সৃষ্টি করবে, কিন্তু কোনো রকম কিছু করবে না, কোনো রকম কোনো ঝামেলাই করবে না। তখন কমলিনী খুব কাঁদতে থাকে। তখনই নতুন বলতে লাগলো, কমলিনী তুমি এভাবে কাঁদছো কেন? আমি বলছি তো কিচ্ছু হবে না, দরকার পড়লে আমি গিয়ে বুবলাইকে বুঝাবো, আমি যতটুকু পারি বুবলাইকে বুঝিয়ে আমি তোমার কাছে ফিরিয়ে আনবো। আমিও তো চেয়েছিলাম যে তোমার তিন তিনটা ছেলে মেয়েকে নিয়ে আমি খুব সুখে শান্তিতে থাকবো, আমি তো ওদেরকে দূরে সরিয়ে দিতে কোনোদিন চাইনি। কিরে মিঠি তুই বল, আমি তো ছোটোবেলা থেকে তোদেরকে একসাথে নিয়ে থাকতে চেয়েছি। এই কথা বলার সাথে সাথে কুর্চি তখন বলতে লাগলো, ও নতুন দা শুনো, এখন আর কোনো কথা বলবে না, এখন অনেক কাজ পড়ে আছে, সে কাজগুলো তো করতে হবে। তখন কথা বলার সাথে সাথে কমলিনীর কাকাবাবু বলতে লাগলো, হ্যাঁ নতুন তো সেটা কোনোদিন চায়নি যে ছেলে মেয়েদের দূরে থাক। নতুন তখন বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছেন কাকাবাবু, আমি সব সময় চিরটাকাল চেয়েছি ছেলে মেয়েটাকে নিয়ে যেন থাকতে পারি। তখনই কমলিনীর মা বলতে লাগলো, হ্যাঁ আমরা ভাবতাম আমাদের মেয়ের তিন তিনটা বড় বড় ছেলে মেয়ে হয়ে গেছে, আমাদের মেয়ের পাশে কে দাঁড়াবে, কিন্তু তোমার মতো এমন মানুষ আমরা না আর দ্বিতীয় দেখিনি, তুমি সাক্ষাৎ ভগবান। তখনই নতুন বলতে লাগলো, এসব কি বলছেন কাকিমা, এসব কথা বলবেন না। কুর্চি তখন বলতে লাগলো, তুমি এক মিনিট ওয়েট করো আমি আসছি। এই বলে কুর্চি গিয়ে মালা নিয়ে আসে, আর মালাগুলো দেখে তখনই কমলিনী বলতে লাগলো, দিদিভাই তুমি যে কি করো সেটা না বোঝা মুশকিল। তখন বলতে লাগলো, খবরদার কোনো কথা বলবে না, এ নাও এ নাও বলে নতুনের হাতে আর কমলিনীর হাতে মালাটা দিয়ে বলতে লাগলো, এবার মালা বদল করো। কমলিনী কিছুতে মালা বদল করতে না চাইলেও তখন বলতে লাগলো, মালা বদল তোমাকে করতেই হবে।
বৌদিভাই, ওই মানুষটা তোমার পাশে এসে দাঁড়িয়েছে, তাই তোমার উচিত এই মানুষটাকে সম্মান করা, যে তোমার এমনকি তোমার পরিবারের সবার দায়িত্ব নিয়েছে। তখন এই কথাটা বলতে কমলিনী নতুনের গলায় মালাটা দিয়ে দেয়। এইদিকে কমলিনীর দাদা খুব খুশি হয়ে ছবি তুলতে থাকে আর বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার নতুনদা তুমি দিয়ে দাও। তখন নতুনও মালাটা দিয়ে দেয়। এরপরে নতুন সবার সামনে কমলিনীর স্মৃতিতে সিঁদুরটা পরিয়ে দেয়। তারপর কুর্চি খুব খুশি হয়ে বলতে লাগলো, এই তো এবার খুব সুন্দর লাগছে। তখন মিঠিকে বলতে নতুন কাকু বলতে লাগলো, মিঠি এদিকে আয় তো, বাবিন তুইও আয়, এবার একটা ছবি তুলো প্রসেন। এরপরে অনন্যাকে বলতে লাগলো, বৌদি তুমি আসো, তুমিও আসো। অনন্যা তখন বলতে লাগলো, শুনো নতুন, আমার না এই মুহূর্তে ছবি তোলার মানসিকতা নেই। নতুন তখন বলতে লাগলো, ঠিক আছে, তোমাকে আমি জোর করবো না, যখন তোমার ইচ্ছে হবে তখন তুমি বলবো, তখন তুলবো, এখন তোমাকে জোর করে আমি ছবি তুলতে আর বলবো না। আচ্ছা মাসিমা আপনি আসুন। তখনই কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, না না নতুন, আমি আর ছবি তুলে কি করব, আমার ছবি তোলার দরকার নেই, তোরা তুলছিস তো তোরা তুল। তখনই নতুন বলতে লাগলো, ঠিক আছে, আপনি যেহেতু ছবিটা তুলতে চাইছেন না, করছি, এদিকে এসো বোন আমার। করছি তখন বলতে লাগলো, হ্যাঁ নতুন দা, আমি না তোমাকে পেয়েছি স্বয়ং ভগবান রূপে। এখন না ডাবলুর বাবাও আর আমার সাথে খারাপ ব্যবহার করছে না, আর ডাবলুও চাইছে আমি যেন ওখানে থেকে যাই, কিন্তু আমি তো আমার বৌদিভাইকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না। কমলিনী তখন বলতে লাগলো, শোনো দিদিভাই, আমার সাথে থাকার জন্য তুমি নিজের সুখটাকে বিসর্জন দিও না, আমি চাই তুমি সেখানে ফিরে যাও। তখনই এই কথা বলতে করছি তখন হেসে বলতে লাগলো, বৌদি ভাই তুমি এসব কি বলছো? নতুন তখন বলতে লাগলো, তোমরা তো সবাই একটা বাড়ির কথা ভেবেছিলে, একটা বাড়ি, বাড়ি কোথায় থাকবে, বাড়ি দেখবে, আমার বোনের যদি একটা বাড়ি থাকে। কুর্চি তখন বলতে লাগলো, নতুন দা তুমি কি বলছো? নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ, আমার বোনের যদি একটা নিজস্ব বাড়ি থাকে তাহলে তার কোনো কথা হয় না। এই কথা বলার সাথে সাথে তখন কমলিনীর শাশুড়ি খুব খুশি হয়ে যায়। এরপরে সবাই মিলে খুব সুন্দর করে ছবি তুলতে থাকে। তারপর ছবি তোলা শেষ হয়ে গেলে সবাই যার যার মতো করে চলে যায়। কিন্তু কুর্চি নতুনকে বলতে লাগলো, নতুন দা তোমার সাথে আমার কিছু কথা আছে, আমি না সবার সামনে বলতে পারিনি। নতুন তখন বলতে লাগলো, কি কি কুর্চি? কুর্চি তখন বলতে লাগলো, নতুন দা আমি তোমাকে একটা কথা বলি, এই তোমার জন্য আমি এই ছোট্ট উপহারটা নিয়ে এসেছি, এখানে পায়জামি পাঞ্জাবি আছে, আজকে তো তোমাদের ফুলশয্যা, তাই এই পায়জামা পাঞ্জাবিগুলো তুমি পরবে কিন্তু, আর আমি তোমাদের ঘরটা সামান্য ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। নতুন তখন বলতে লাগলো, কি দরকার ছিল, আর কমলিনী ওই এটা দেখলে রাগ করতে পারে। তখনই কুর্চি বলতে লাগলো, কেন বৌদি ভাই রাগ করবে? হ্যাঁ, বৌদি ভাইয়ের জীবনে এই দিনটা এসেছে, কিন্তু তোমার জীবনে তো কোনো দিন এই দিনটা আসেনি, তাহলে এটা তো তোমারও অধিকার আছে, আর এই অধিকার থেকে তো তোমাকে বৌদিভাই বঞ্চিত করতে পারে না। তাই আমি তোমাকে বলছি, তুমি এই পায়জামা পাঞ্জাবিটা পরো, আমি বৌদিভাইকে বুঝিয়ে বলছি। তখন নতুন বলতে লাগলো, শুনো করছি, আমার মনে হচ্ছে ও ঘুমিয়েছে, ও বড্ড ক্লান্ত, এ কয়দিন হয়েছে ও সুস্থ হয়েছে, তাই ও যদি ঘুমিয়ে থাকে তুমি ওকে একদম ডিস্টার্ব করবে না। আমি চাই না যেখানে কমলিনী ইতস্তত বোধ করবে সেটা কমলিনীকে দিয়ে জোর করে করানো।
তখন কুচি বলতে লাগলো, এ নিয়ে তুমি ভেবো না তো, তোমাকে যেটা বলছি তুমি সেটা করো, আমি গিয়ে বৌদিভাইকে পাঠিয়ে দিচ্ছি। এরপরে এসে কুচি বলতে লাগলো, বৌদিভাই ঘুমিয়ে গেছো নাকি? তখনই বলতে লাগলো, হ্যাঁ ঘুম এসে গেছে, তুমিও যদি ঘুমাও আমার সাথে ঘুমাতে পারো। তখন কুচি বলতে লাগলো, বৌদিভাই তোমার জন্য নতুন দা অপেক্ষা করে বসে আছে, আজকে তোমাদের ফুলশয্যা, তোমাকে ওখানে যেতেই হবে। কুচি তখন বলতে লাগলো, না দিদিভাই আমি এটা পারবো না, আমার ছেলেমেয়েরা বড় হয়ে গেছে, আমি আর এই কাজটা করতে পারবো না। তখনই কুচি বলতে লাগলো, শোনো বৌদিভাই, যে মানুষটা তোমার পাশে এসে দাঁড়িয়েছে, সব সময় তোমার পাশে ছিল, সে মানুষটাকে তুমি কষ্ট দিতে পারো? ওই মানুষটা তোমার জন্য অপেক্ষা করে আছে ওই ঘরে, আমি চাই তুমি ওইখানে যাবে, আর তোমার জন্য আমি একটা গিফট নিয়ে এসেছি, এই শাড়িটা পরে তুমি সেখানে যাবে। কমলিনী তখন বলতে লাগলো, ও দিদিভাই এসবের কি দরকার, এসবের দরকার নেই তো। কুচি তখন বলতে লাগলো, না, একটা মানুষ সারাটা জীবন ঠকে যাবে সেটা তো হতে পারে না, ওই মানুষটা সারাটা জীবন ঠকে গিয়েছে, আমি চাই তুমি ওই ঘরে গিয়ে নতুনদার সাথে আজকে সারা রাত গল্প করবে, ওই মানুষটারও তো কিছু মনের কথা আছে। তখন কমলিনী বলতে লাগলো, বুবলাইটার জন্য আমার মনটা কেমন করছে, বুবলাইটা রেগে ওখান থেকে চলে গিয়েছে। তখনই বলতে লাগলো, বৌদি ভাই তুমি এ নিয়ে চিন্তা করো না, বুবলাই এমন কোনো কাজ করবে না যেটাকে তোমার কষ্ট হবে, বুবলাই হয়তো অশান্তি সৃষ্টি করবে, ধীরে ধীরে সবটা বুঝতে পারবে, কিন্তু তোমাকে যেটা বলছি তুমি সেটা করো, উঠো তো বৌদি ভাই। এই বলে জোর করে কমলিনীকে উঠিয়ে শাড়িটা পরিয়ে দেওয়ার বলতে লাগলো, যাও ওই ঘরে নতুন দা আছে, আর আজকে কিন্তু তুমি নতুন দার মনে কোনো কষ্ট দেবে না, বুঝতে পেরেছো? কিন্তু কমলিনী কিছুতে যেতে চায় না। তখনই কুর্চি জোর করে কমলিনীকে নতুন দার ঘরে নিয়ে যায় আর নিয়ে গিয়ে বলতে লাগলো, নতুন দা এই তো তোমার বউ এসেছে, তুমি তোমার বউকে অনেক ভালোবাসো তো। তারপরে নতুন বলতে লাগলো, কমলিনী তুমি ঠিক আছে তো? কমলিনী তখন কোনো কথাই বলে না। নতুন তখন কমলিনীকে সবটা বুঝিয়ে বলে, আর নতুনের মুখে এই কথাগুলি শোনার সাথে সাথে কমলিনী অবাক হয়ে যায় আর খুব খুশি হয়ে নতুনকে জড়িয়ে ধরে। তখন খুশি হয়ে যায় কুর্চিও। আর এইদিকে বুবলাই তার মায়ের উপর প্রচণ্ড রেগে আছে। তো বন্ধুরা, বুবলাই কি রেগে কি এবার কি অন্য কোনো অঘটন ঘটিয়ে ফেলবে, না ধীরে ধীরে তার মায়ের কষ্টের কথা ভেবে এই সম্পর্কটাকে মেনে নেবে, সেটাই তোমরা দেখতে পারবে আগামী পর্বে। আগামী পর্বটা হবে আরও ধামাকাদার। সেটা দেখতে হলে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।